আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আজকে আমি আপনাদের মাঝে নিয়ে চলে আসলাম আরও একটা নতুন ভিডিও। আজকের ভিডিও থাম্বনেল এবং টাইটেল দেখে নিশ্চয়ই বুঝে গেছেন যে আমরা আজকে কী করতে যাচ্ছি। একদম ঠিক, আজকে আমরা mr triple r ভাইয়ের challenge accept করতে যাচ্ছি এবং সেই চ্যালেঞ্জ পূরণ করেও আমরা দেখাবো, দেখা যাক আমরা তা পারি কিনা।
তোমাদের সকলের জন্য চ্যালেঞ্জ হচ্ছে তিনটা জম্বিকে একা মেরে যা লুট পাবা তা দিয়ে পুরোটা র্যাঙ্ক ম্যাচ খেলতে হবে।
এর সাথে আর কি কি শর্ত আছে সেগুলো আমরা দেখে আসি।
শর্ত হচ্ছে তোমাদের র্যাঙ্কে সোলোতে খেলা লাগবে, ডায়মন্ড 1 কমপক্ষে থাকা লাগবে, র্যাঙ্ক ডায়মন্ড 1 থাকা লাগবে আর কি কমপক্ষে। আর তোমাদের আমার থেকে বেশি কিল করা লাগবে, মানে 13টার থেকে বেশি কিল, মানে 14টা কমপক্ষে 14টা কিল করা লাগবে।
এটা হচ্ছে আমাদের mr triple r ভাইয়ের কাছ থেকে নেওয়া প্রথম চ্যালেঞ্জ। আমরা কি চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পারবো দেখতে চোখ রাখুন শেষ পর্যন্ত এবং সাবস্ক্রাইব এবং লাইক করতে ভুলবেন না। আরও একটা ম্যাচে mr triple r ভাইয়ের challenge পূরণ করতে আমরা চলে এসেছি বারমুডা ম্যাপে এবং বারমুডা ম্যাপের প্রথম জম্বুকে আমরা ঘুষিয়ে ঘুষিয়ে মারবো। তারপরে ওই জম্বি থেকে যেই লুট পাবো সেইটা দিয়ে দ্বিতীয় জম্বিকে মারবো, দেন তৃতীয় জম্বুকে মারবো, দেন আমরা পুরো ম্যাচ তা দিয়েই খেলবো এবং নিম্নে 14টা কিল করে ম্যাচ বুইয়া নেওয়ার চেষ্টা করব। ম্যাচে নামতে না নামতেই আমাদের সামনে একটা এনিমি, এইসব সহ্য হয় ভাই। টিম আপ করি ওর সাথে, দেখা যাক সে আমাদের সাথে টিম আপ করে কি না। টিম আপ কর ভাই, টিম আপ কর, কিন্তু আর ক্যারেক্টার স্কিল আরে ভাই টিম আপ কর, টিম আপ কর ভাই, পিছনে কেন ভাই, টিম আপ কর, টিম আপ কর, টিম আপ কর ভাই, হ্যাঁ টিম আপ করেছে, টিম আপ করেছে, টিম আপ করেছে। চ্যালেঞ্জ বাদ থাক ভাই, আগে হেলথ পূরণ করি, আগে ভাই বাঁচা, আগে ভাই নিজের প্রাণ বাঁচাই, তারপরে হবে চ্যালেঞ্জ। আরে ভাই মেড কিট দে, ইনহেলার নিয়ে আমি কি করবো? ভাই মেড কিট, তুই মেড কিট দে, তুই মেড কিট দে, দে না, মেড কিট দে, মেড কিট দে, মেড কিট দে। বিষয়টা বুঝছে না ও। দেখ সামনে একটা এনিমি হয়তো, কই, ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে, আরো, আরে ভাই কার গায়ে লাগছে গুলি, কার মারতে যায় কারে লাগে, লাগে না, লাগ লাগ লাগ। যাই হোক আর তাই হোক, আমরা এই ম্যাচ আর খেলবো না, কারণ এখানে আমরা জম্বিকে নামের এই লুট নিয়ে নিয়েছি। নে ভাই, যে মারবি মার, আত্মহত্যা করছি আমি।
খতম।
আরও একটা ম্যাচে mr triple r ভাইয়ের challenge পূরণ করতে আমরা নেমে পড়েছি সেই একই স্থানে এবং ওই স্থানের জম্বিটাকে মেরেই আমরা ম্যাচ বুইয়া নেওয়ার চেষ্টা করব। কোন জম্বি আছে আমাদের ভাগ্যে দেখা যাক। আর কোনো জম্বি বাদে না ভাই, শুধু এই আসে। আগে লুট, তারপরে হবে ম্যাচ। মানে এই জম্বিকে মারবো না, আমরা অন্য জম্বিকে মারবো। এখান থেকে একটু হালকা পাতলা লুট নিয়ে আমরা ওইদিকে যাব।
चीटिंग करता है तू, चीटिंग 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 करता है तू।
এখানে ভাই আমরা যথেষ্ট পরিমাণে লুট পেয়ে গিয়েছি, কিন্তু আমরা এই লুট নিয়ে এনিমিকে মারবো না, জাস্ট এনিমিকে ভয় দেখাবো। আমরা এখন যাবো পিকে, ওইখানের জম্বিটা মানে ওইখানকার জম্বিটাকে মেরে আমরা পুরো ম্যাচটা খেলার চেষ্টা করব। পিকেতে ভাই জম্বি মারতে এসে দেখি আরও একটা এনিমি। ভাই টিম আপ করতে পারলে ঝিঙ্গা লালা। ও মারিস না ভাই, মারিস না, টিম আপ কর, টিম আপ কর, টিম আপ কর ভাই, আমার কাছে লুট আছে, টিম আপ করবে জিনিসটা ভালো লাগবে না। এই ম্যাচে যদি আমরা জম্বিকে না মারতে পারি চ্যালেঞ্জ ক্যান্সেল ভাই। জম্বিটাকে ভাই আমরা জাগিয়ে দিয়েছি, কোন জম্বিটা আসে দেখা যাক। আমি যে ভাই ছোট একটা মানুষ ভাই, এত কষ্ট করে ভিডিও বানাই ভাই, আপনারা কেউ সাবস্ক্রাইবও করেন না ভাই, লাইকও দেন না। কি ভাই একটা সাবস্ক্রাইবার লাইকের জন্য কি খুব মানে কষ্ট হয় ভাই, একটা সাবস্ক্রাইবই তো ভাই। আপনারা যে ভাই কন্টেন্ট ক্রিয়েটিং এত সহজ মনে করেন তা কিন্তু না ভাই, কন্টেন্ট ক্রিয়েটরদের অনেক জ্বালা হয় ভাই, ফ্যামিলি ম্যাটার আরও অনেক কিছু, একটা সাবস্ক্রাইব ভাই। যাই হোক আমরা ম্যাচের ভিতরে আসি। আশেপাশে মনে হচ্ছে আরেকটা এনিমি আসছে, আসিস না ভাই, আসিস নে, গাড়ি নিয়ে আসছে তো আবার। সহ্য হয়, এর ম্যাচ খেলবো না, মার।
मारो हमको, मारो हमको, जिंदा मत छोड़ो सालो।